ছাত্র সমন্বয়ক ধরো অন্যতম সার্জি সালম জুলাই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন কেন পদত্যাগ করেছেন এর পিছনের কারণ কি কি রহস্যের পিছনে নানান ধরনের আলোচনা চলছে সমালোচনা চলছে সার্জি সালাম একজন ব্যক্তি তাকে নিয়ে এত বেশি গুরুত্ব দিয়ে আলোচনার কিছু নেই কিন্তু যখন যখন তারা বাংলাদেশের সব কিছু ওলট পলট করে দিতে চাইছে পুরো বাংলাদেশকে বদলে দিতে চাইছে তখন এক একজন সার্জি সালমকে নিয়ে অবশ্যই আলোচনার কিছু রয়েছে এবং যারা এটিকে বলছেন পদত্যাগ পিছনে নানান কারণ থাকতে পারে আমি বলবো এটি পলায়ন স্পষ্টত পলায়ন অনেকে মনে করছেন পালিয়ে কোথায় গেলেন না তিনি আছেন তবে এরকম পালানো অনেকেরই লাগতে পারে এই কথাগুলো আমরা বলছি আশাহতর জায়গা থেকে আমাদের আশাভঙ্গের জায়গা থেকে এখন সার্জি সালাম তার পদত্যাগ পত্রে যে কারণগুলোর কথা উল্লেখ করেছেন সেগুলো যে প্রতারণা আশ্রয় নেওয়া সেটিও স্পষ্ট হয়ে উঠেছে জুলাই ফাউন্ডেশন গঠন হওয়ার পর থেকে নানান ধরনের অভিযুক্ত ছিলই এই গণভ্যুত্থানে যাদেরকে তারা শহীদ বলছেন পাঁচ আগস্টের গণভ্যুত্থানে সেই শহীদদের সবার নাম না উঠাতে না পারা তালিকাতে নামের তালিকাতে নাম ওঠাতে গিয়ে নানান ধরনের হয়রানির শিকার হওয়া শহীদ পরিবারের সদস্যদের ক্ষতিপূরণ না দেওয়া আহতদের যথার্থ চিকিৎসা সহায়তা না পাওয়া অভ্যুত্থানের পাঁচ মাস পর এসেও আর্থিক সংকটে চিকিৎসা না পাওয়া সহায়তা পেতে দীর্ঘ শত্রুতা সহায়তা পেতে গিয়ে অনেকে যেভাবে নাজিহাল হয়েছেন অবজ্ঞার শিকার হয়েছেন অপমানের শিকার হয়েছেন এমন অনেক ধরনের অভিযোগ বিস্তর অভিযোগ গত বেশ কিছুদিন নিয়ে জুলাই স্মৃতি ফাউন্ডেশন নিয়ে আস্তে আস্তে জমা হচ্ছিল এবং এই সমালোচনাগুলো যে শুধুমাত্র বাইরে থেকে হচ্ছিল তা না তাদের ভিতরে তাদের ভিতর থেকেই পক্ষ বিপক্ষ নানান জায়গা থেকে এই ধরনের অভিযোগ উঠছিল এবং এর মধ্য দিয়ে শুধু এই ঘটনা নয় আরও বেশ কিছু জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে যে দলের আত্মপ্রকাশই এখন ঘটেনি যে রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে নামই এখনো পর্যন্ত ঠিক করা হয়নি তার আগেই লবিং গ্রুপিং মারামারি হাতাহাতি আহত হওয়া হাসপাতালে ভর্তি হওয়া এক অদ্ভুত রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে যাই হোক বলছিলাম যে তাদের নিজেদের মধ্য থেকে যে অভিযোগ উঠেছিল ছাত্র সমন্বয়কদের আরেকজন একজন রিফাত রশিদ তিনি সার্জিসালমের আলমের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং জুলাই ফাউন্ডেশনকে নতুন করে ঢেলে সাজানোর জন্য আলমের পদত্যাগ দাবি করেছিলেন তিনি ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছিলেন যেটি গণমাধ্যমে এসেছিল এসে বাইরেও নানান ধরনের লেখালেখি হয়েছে গণমাধ্যমে সেখানে রিফাত রোশ লিখছিলেন নিজ মানে নিজের ফেসবুক ওয়ালে জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে এক সপ্তাহের মাঝে ফাংশনাল করুন অন্যথায় আপনাদের বিরুদ্ধে আমরা সর্বস্তরের জনগণ কঠোর আন্দোলন করে তুলব জুলাই সিটি ফাউন্ডেশনের জন্য ফুল টাইম কাজ করবে এমন বড় একটা স্পার্ট টিম অবলম্বে নিয়োগ দিতে হবে প্রতি শুক্রবার একটা জেলা সফরে ফালতু ট্রেন্ড বাদ দিতে হবে আমরা দেখছিলাম হাসত আবদুল্লাহ সাজিস আলম কিংবা আরও অনেক সমন্বয় তারা জেলায় জেলায় সফর করে বেড়াচ্ছিলেন মন্ত্রী পদমর্যাদার সম্মান নিয়ে এমনটাই তো আমরা দেখছিলাম যাই হোক সেটি আবার তাদের মধ্য থেকে রিফাত রশীদের লেখাতে সেটি স্পষ্ট হয়ে উঠেছে এখন সার্জিস সাদম কি মিথ্যাবাদী তার আশ্রয় নিয়েছেন প্রতারণার আশ্রয় নিয়েছেন আমি যেটি শুরুতে বলছিলাম তিনি তার পদত্যাগ পত্র উল্লেখ করেছেন যে যেহেতু ফাউন্ডেশনকে ঢেলে সাজানো হয়েছে একটা এক্সিকিউটিভ কমিটি গঠন করা হয়েছে আরেকটা গভর্নিং কমিটি গভর্নিং বডির কমিটি হয়েছে এরপর আরেকটি কি কমিটি আছে তিনটি কমিটি করা হয়েছে এর মধ্যে কোনোটিতে সাধারণ সম্পাদক পদ নেই আচ্ছা আবার তিনি বলছেন যে তিনি বলছেন যে সময় স্বল্পতার কারণে আমি এই পদ ছেড়ে দিচ্ছি স্বেচ্ছায় আচ্ছা এই যে যে দুটি কারণ এই দুটি কারণে কি কথিত একজন বিপ্লবী আমি বিপ্লবী ধরে নিলাম তারা নিজেদেরকে বিপ্লবী মনে করে তারা বিপ্লব ঘটিয়েছে যদিও এই শব্দটা এখন হাস্যকর শব্দেও পরিণত হয়েছে তো ধরে নিলাম একজন বিপ্লবী সেই বিপ্লবীর কাছে এই ধরনের কারণ কেউ কি আশা করেন একটা হচ্ছে সাধারণ সম্পাদক পদ নেই সাধারণ সম্পাদকের পদ নাই থাকলেও যদি জনগণের সেবা দিতে হয় যদি তাদেরকে যারা মানে আহত যারা হয়েছেন তাদের প্রতি দায়বদ্ধতা থেকে এবং যারা নিহত হয়েছেন তাদেরকে যদি তারা শহীদ বলে সম্বোধন করেই থাকে সেই শহীদদের জন্য কাজ করতে গিয়ে কোনো পদ লাগে এখন আর বলতে পারেন যে পদ লাগে না এই জন্য বাইরে থেকে কাজ করবে সেটি কোনো সুযোগ নেই আমরা যা যিনি দেখছি তিনি নিজেই সেটি উল্লেখ করেছেন সাধারণ সম্পাদকের পদ নেই তো গভর্নিং বডি বাদ দিলাম যে এক্সিকিউটিভ কমিটি আছে সেখানে তো সাধারণ সদস্য হয়ে তিনি কাজ করতে পারতেন তাই না তিনি তো থাকলেন না আরেকটি কি সময় স্বল্পতার কারণ দেখিয়েছেন কেন সময় স্বল্পতা এখানে ফ্যাক্টর হয়ে দাঁড়াবে তিনি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে গড়ে ওঠা জাতীয় নাগরিক কমিটি তারা আবার মাদার সংগঠন ফাদার সংগঠন হচ্ছেন নতুন যে রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে বা প্রকাশ হতে যাচ্ছে সেটিতে তারা ঢুকবেন রাজনীতি করবেন এমপি হবেন মন্ত্রী হবেন নানান ধরনের স্বপ্ন রয়েছে তো তাহলে তাদের কাছে গুরুত্বপূর্ণ কোনটি হয়ে দাঁড়ালো যাদের তারা শহীদ বলছে সেই শহীদদের প্রতি তাদের কোনো দায়িত্ব নেই শহীদদের প্রতি দায়িত্ব ছেড়ে তারা রাজনীতি করবে রাজনীতির পদবি থাকবে লোভ থাকবে লালসা থাকবে নানান ধরনের সুযোগ সন্ধানের বিষয় থাকবে উচ্চাভিলষতা থাকবে এগুলোর কারণেই তিনি সেই শহীদদের প্রতি দায়িত্ব পালন করলেন না দায়িত্ব ছেড়ে দিলেন কি এক অদ্ভুত বিষয় এবং নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবে তিনি আছেন এমন তো না যে তিনি সেটিও ছেড়ে দিয়েছেন তিনি সেটি ছেড়ে দিয়ে যদি এই গভর্নিং বডিতে না থাকুন সেখানে উপদেষ্টা রয়েছেন আচ্ছা ধরে নিলাম যে এক্সিকিউটিভ কমিটি রয়েছে সেখানে তিনি দায়িত্ব পালন করতে পারতেন যদি সময় স্বল্পতার কথা আমরা যৌক্তিক হিসেবে ধরে নিই তাহলে জাতীয় নাগরিক কমিটি মুখ্য সংগঠনের দায়িত্ব তিনি ছেড়ে দিতে পারতেন বিষয়টি হচ্ছে যে এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন তাদের যে তালিকা সেই তালিকাতে কতজন আহতের নাম আছে আমরা জানি এগারো হাজার সদস্য নাম সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে আহত অনেকে বিশ পঁচিশ ত্রিশ হাজার তো তার মধ্যে যাচাই বাছাই করে এগারো হাজার নাম অন্তর্ভুক্ত হয়েছে এই এগারো হাজার মানুষের দায়িত্ব নিতে পারেন না আপনারা আঠারো কোটি মানুষের দায়িত্ব নিতে চাইছেন আপনারা রাজনৈতিক দল করে পুরো বাংলাদেশকে পাল্টে সব রাজনৈতিক দলগুলোকে আপনারা চ্যালেঞ্জ ছুঁড়ে মারছেন এই আপনাদের নমুনা কি অসাধারণ বিষয় আমি স্পষ্ট করে বলছি তারা যা করতে চাইছে এবং তার কতটুকু তারা করতে পারবে তা এর মধ্যে প্রমাণিত পদ পদবীর লোভে ভাগ বাটরার লোভে বা ভাগাভাগিতে নানান ধরনের অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে অন্তর্গ্রহ শুরু হয়েছে তার বহিঃপ্রকাশ আমরা দেখছি ভয়ঙ্কর ভাবে এবং এর আগেও তো যখন তিন চার মাস আগে যে বন্যা সংগঠিত হল বাংলাদেশ সকাল বন্যা সেই বন্যায় আক্রান্তদের জন্য যে তহবিল গঠন করা হয়েছিল যে কোটি কোটি টাকা তহবিলে জমা পড়েছিল তাদের সেই তহবিল নিয়েও তো নানান ধরনের প্রশ্ন উঠেছে এবং এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন নিয়েও এর বাইরে আরো অনেক ধরনের বিতর্ক আছে আপনার অনেকেই বলতে পারেন জিনা তো শুরু করেছে এদেরকে সহযোগিতা না করে কেন আমরা বিরোধিতা করছি বিরোধিতা করতেই হচ্ছে যৌক্তিকতা খাতিরে বাংলাদেশের খাতিরে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের সামাজিক যে পরিস্থিতি সব জায়গা থেকেই আমাদেরকে এই কথাগুলো বলতে হচ্ছে না বলে তো উপায় নেই তখন কারণ তারা নিজেরাই তাদের যে অবস্থান সেখান থেকে তারা নিজেদের বিচ্যুতি ঘটিয়েছে অতিমাত্রায় উচ্চাভিলাষ থেকে